উদয়নগর গ্রামে লতা তার বাবা এবং সৎ মা আর সৎ বোনের সাথে থাকতো। দুই বোন ছিল, তার নাম ছিল সুখু আর দুখু। দুখু খুব ভালো মেয়ে ছিল আর সৎ মা তাকে খুব কষ্ট দিত। তার বাবাও মা মারা যাওয়ার পর থেকে তাকে সেই রকম ভালোবাসতো না। তাই একদিন তার সৎ মা তাকে বলে, দুখু, তুই মাছের মাথাটা খাচ্ছিস, সুখু তাহলে কি খাবে? আগে রাখ দেখি, লোকের বাড়ি কাজ করতে পারিস না, সেই কাজের টাকা দিয়ে বড় বড় মাছের মাথা খাবি। এখন তোকে খেতে হবে না, যা দেখি। মা, তুমি এরম বলছো কেন? আমি এখন তো ছোট, আমি কি কাজ করতে পারি? আমাকে কেউ কাজ দেবে না। আর আমি আর চাইবো না মা, ওটা সুখুই খাক। এরপর দুখু কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায় আর সে বলতে থাকে, আমি কি করেছি ভগবান, আমাকে এত শাস্তি দিচ্ছ কেন? আমি কি কোনো দিনও ভালো খাবার, ভালো জামা পরতে পারবো না? আবার কিছুদিন পর এইভাবে ওকে দিয়ে ঘরের সব কাজ করাতো আর সুকু রানীর মতো ঘরে বসে থাকতো। একদিন, বাবা আমি মেলায় যাব, বাবা মেলাতে নিয়ে যাবে আমাকে? আমি অনেক কিছু কিনবো বাবা, আমাকে একটা পুতুল কিনে দেবে?
হ্যাঁ, কেন নিয়ে যাব না মা? আমি অবশ্যই নিয়ে যাব তোকে।
তখন দুখু আসে, সেও বাবার কাছে বলে, বাবা আমিও যাব, আমিও তোমার সঙ্গে যাব, অনেক খেলনা কিনবো আর আরও অনেক পুতুল কিনবো, আমাকে কিনে দেবে বাবা?
না, তোকে কি করে নিয়ে যাব? আমার কাছে তো অত টাকা নেই। যা আছে সুকুকে কিনে দেব। আমার কাছে আর টাকা নেই। আর তুই ঘরে থাক, ঘরে কাজগুলো কে করবে বল? তোর মা একা পারবে না।
বাবা, আমার মেলায় যাওয়ার খুব ইচ্ছা, আমাকে নিয়ে যাও না, আমি মেলায় যাব, পুতুল কিনবো।
বললাম তো আমার কাছে অত টাকা নেই।
এই বলে তার বাবা ওখান থেকে চলে যায়। আর তখন দুখু বলতে থাকে, হে ভগবান, আমি কি অপরাধ করেছি? আমার মাকে তুমি নিয়ে নিলে, আমাকে এখন কেউ ভালোবাসে না, আমার বাবাও না। এইদিকে দুখুর সৎমা তার বাবাকে বলে, তোমাকে একটা কথা বলার আছে, শোনো, ওকে মেলায় নিয়ে গিয়ে নদীর ওপারে করে ছেড়ে দিয়ে আসবে, বুঝলে? আর আমরা সবাই খুবই ভালো থাকবো, বুঝলে তুমি?
এটা কি বলছো গিন্নি? আমরা এটা করতে পারি না, ও তো অনেক ছোট, ওকে ছেড়ে দিয়ে আসলে ও একা একা কোথায় যাবে?
হুম, ওর চিন্তা বন্ধ করো, ওর চিন্তা আমরা করব কেন? ওর মা তো অনেক দিন আগেই ওকে ছেড়ে চলে গেছে।
ঠিক আছে গিন্নি, তুমি যা বলবে তাই হবে।
এই বলে দুখুর বাবা দুখু আর সুকুকে নিয়ে মেলায় নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর দুখু তো কি আনন্দ, তাকে মেলায় নিয়ে যাবে তার বাবা। বাবা, আমাকে পুতুল কিনে দেবে? আমাকে আরও অনেক খেলনা কিনে দেবে বাবা?
হ্যাঁ মা, এখান থেকে আমরা মেলায় যাব।
কি মজা, আমার বাবা আমাকে পুতুল কিনে দেবে। এই বলে তারা নদীপথে চলে আসে। বাবা, এইটা কি নদী? এখান থেকে মেলায় যায়?
হ্যাঁ মা, এখান থেকে আমরা মেলায় যাব।
এই বলে তারা নৌকায় উঠে পড়ে। কিছুক্ষণ পর নৌকা ওই পাড়ে গিয়ে পৌঁছায়।
মা দুখু, তুই এই পারে দাঁড়া, আমি তোর বোনকে নিয়ে ওই পার থেকে ঘুরে আসি, দেখে আসি মেলাটা কোথায় বসেছে।
কেন বাবা, আমাকেও নিয়ে যাও, আমিও তোমাদের সাথে যাব।
মেলাটা কোথায় বসেছে দেখে এসে তোকে নিয়ে যাব, তুই চিন্তা করিস না।
এই বলে দুখুকে রেখে দিয়ে তার বাবা আর বোন ঘরে চলে আসে। এ কি, এ তো অন্ধকার হয়ে গেছে, বাবারা কোথায় গেল? আমাকে কি একা রেখে চলে গেল নাকি? হে ভগবান, এখন কি হবে? আমি কি করব এখন? পরের দিন সকালে দুখু নদীর পাড়ে বসে কাঁদতে থাকে। আর ঠিক তখন একটা মৎস্যকন্যা দুখুর কাছে উঠে আসে।
কি হয়েছে তোমার দুখু? তুমি এভাবে কাঁদছো কেন? তুমি কে গো? তোমাকে এত সুন্দর দেখতে, কে তুমি আমাকে এভাবে জিজ্ঞাসা করছো? আমি হলাম এই নদীর মৎস্যকন্যা, আমি এখানকার দেখাশোনা করি। এবার বলো তোমার কি হয়েছে, তুমি এভাবে কাঁদছো কেন? আমার বাবা আর বোন এখানে আমাকে একা রেখে চলে গেছে। এবার আমি বুঝতে পারছি না আমি কি করব। কেঁদো না দুখু, আমি তোমাকে তোমার বাড়ি নিয়ে যাব, ঠিক আছে? না, আমি ওই বাড়িতে যাব না, ওখানে আমাকে কেউ ভালোবাসে না। একমাত্র আমার মা ছিল, শুধু মাই ভালোবাসতো। তাহলে তুমি আমার সাথে থাকো, আমার এখানে আমার মেয়ে হয়ে। আমি আজ থেকে তোমাকেও মৎস্যকন্যা বানিয়ে দিচ্ছি। এই বলে দুখুকে মৎস্যকন্যা বানিয়ে দেয়। এইভাবে একটা বছর কেটে যায়। একদিন ওই শহরে খুব বন্যা দেখা দিল, সবাই ভেসে যাচ্ছিল। তখন শুকু আর মা বাবা ভেসে যাচ্ছিল, তখন সেই সময় দুখু তাদেরকে বাঁচায়।
মা দুখু, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। এমনটি ভুল আর কখনো হবে না মা, আমাদের ক্ষমা করে দে মা।